বাংলাদেশি কমিউনিটির রিয়েল এস্টেট ব্যবসায়ী ও রিয়েলটর এজেন্টদের সংগঠন Association of Bangladeshi American Realtors of New York এবার্নির বার্ষিক গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে শনিবার লং আইল্যান্ডের লিওনার্দস পালাজ্জোতে। নিউ ইয়র্কের প্রায় দুই শতাধিক লাইসেন্স রিয়েলটর এবার্নির সদস্য। সংগঠনের দ্বিতীয় এই বার্ষিক গেট টুগেদারে প্রায় ১২৫ জন সদস্য অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন মোহাম্মদ কবির, মোহাম্মদ রহমান শাহিন, শাকিল আহমেদ, বদরুল চৌধুরী। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠিকানা পত্রিকার সম্পাদকীয় মণ্ডলীর সভাপতি এম এম শাহিন ও নিউইয়র্ক সময়ের সম্পাদক এবং IBTV USA CEO Zakaria Masud. আয়োজকরা জানান, নিউ ইয়র্কে বাংলাদেশি রিয়েলটরদের মধ্যে সম্প্রীতির বন্ধন তৈরি করা, পারস্পরিক সাহায্য সহযোগিতা করা, রিয়েলটর খাতের তথ্য ও অভিজ্ঞতা বিনিময়, সবার মধ্যে শক্ত নেটওয়ার্কিং তৈরি করার মাধ্যমে পরস্পরের উন্নয়ন ও এ খাতে বাংলাদেশিদের একটা শক্ত অবস্থান তৈরির উদ্দেশ্যই এই গেট টুগেদার আয়োজন। এছাড়াও সংগঠনের মাধ্যমে রিয়েলটর এজেন্টদের একই ছাতার নিচে আনা এবং তাদের ভালো প্রশিক্ষণের মাধ্যমে নিজ নিজ ক্ষেত্রে আরও দক্ষ করে তোলা হবে। একই সঙ্গে বাংলাদেশি কমিউনিটির মানুষজনকে আরও বেশি আবাসন সুবিধা দেওয়ার লক্ষ্য রয়েছে সংগঠনের। অনুষ্ঠানটির স্পন্সর হিসেবে ছিলেন mortgage broker Mohammad Kamal, real estate attorney Afar Box, Exim prime broker Zaman Majumdar, loan officer Samnul Shibli, real estate broker Sabbir Ahmed, Khurram Aga, UIF Islamic financing solution Mohabibillah. সাংস্কৃতিক পর্বে গান করেন চন্দন ও নাজু আখান্দ। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল সাপ্তাহিক নিউইয়র্ক সময় ও IBTV USA.
সম্মেলন দ্বিতীয়বারের মতো একসাথে হচ্ছি। আজকে আমরা বসে আমাদের এই সংগঠন কিভাবে আরো বড় করা যায়, ভবিষ্যতে এটাকে কিভাবে আমাদের কমিউনিটির জন্য আরো কাজ করা যায়। We'll know each other and grow together big and bigger.
And also আজকে অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে। এটা হলো সেকেন্ড ইয়ার এবার্নির এবং আমি wish them good luck and hopefully next year আরও জমজমাটভাবে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করব।
We're here with real estate standouts, right? These are the guys that you want to reach out to be selling your homes, because they're honest, okay? And that is something that there's no price tag on, right? So please reach out to these gentlemen. Contact AberniAnnual if you want a really good real estate agent.
আমরা আবারনির সেকেন্ড টাইম গেট টুগেদার এসে খুবই এনজয় করতেছি। যেটা আমরা একটা টেকওয়ে আমরা বাসা নিয়ে যাইতেছি, এটা হতেছে আমরা বাঙালি এজেন্ট, বাঙালি প্রফেশনালস, আমরা একসাথে ইউনাইটেড হয়ে কাজ করব, একজন আরেকজনের লুক আফটার করবো। Thank you.
যারা মর্গেজের ব্রোকার আছি, ওভারঅল যারা রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত, প্রত্যেককে এই এক ছাতার নিচে এনে একসাথে করা এবং আমরা একে অপরকে সাহায্য করা, কেরিয়ার ভালোভাবে বিল্ড করা, যারা পুরাতন আছে তাদের থেকে এক্সপিরিয়েন্স নেওয়া, নতুন যারা আছে তারা এখানে অনেক কিছু শেখার অবকাশ থাকবে।
I am so happy to be part of this Aberni today. They invited me.
They are kind enough to make me the platinum sponsor. So happy to meet all the Bengali real estate agents. I am just wishing the more success over the coming years.
কারণ আমরাই আপনাদেরকে সব কিছুর যে বাড়ি কিনতে গেলে যে একটা বাড়িতে মানে কী ধরনের প্রয়োজন আছে বা লোন সংক্রান্ত একটা অনেকে মনে হয় যে বাড়ি কিনতে গেলে তার লোনের সংক্রান্ত কিছু জানে না, আমরা সেটা সহযোগিতা করতে পারি।
যারা বাড়ি সম্পর্কে তেমন কিছুই জানেন না, তাদের জন্য আমি বিশেষভাবে কাজ করে থাকি।
কিভাবে আমরা এই যে সাপোর্ট দিতে পারি কমিউনিটিকে, সেই বিষয়ে আমরা এখানে আলোচনা করছি এবং আমাদের এটা বাৎসরিক সম্মেলন। ধন্যবাদ সবাইকে।
যত আমাদের বাংলাদেশি আমেরিকান যে রিয়েলটার আমরা যারা আছি নিউ ইয়র্কে, আমাদের অ্যাকচুয়ালি সবাইকে নিয়ে আমাদের একটা গেট টুগেদার হচ্ছে এখানে। এবং আমাদের গেট টুগেদার এটা হলো আবার্নির যে গেট টুগেদার হচ্ছে, এটা মেন থিং হচ্ছে আপনার হলো আবার্নি একটা প্ল্যাটফর্ম।
বেসিকলি আমাদের নেটওয়ার্ক করা হচ্ছে, একজন রিয়েল এস্টেট আরেকজন রিয়েল এস্টেটের সঙ্গে পরিচিত হচ্ছে, অ্যাটর্নি আছেন, তারপরে আপনার লোন অফিসার, ব্রোকার, আমরা এই প্রফেশনে যারা জড়িত আছি সবার সঙ্গে সবার পরিচয় হচ্ছে, যাতে করে আমরা সবাই মিলে ব্যবসা করতে পারি একসঙ্গে।
আমাদের উদ্দেশ্য mainly is to unite each other and create leaders. This is one of the opportunity to come and get together with everyone and have fun.
Association of Bangladeshi American Realtors, short হইতেছে এবার্নি। তো এখানে আমাদের বাংলাদেশি যত রিয়েল এস্টেট এজেন্ট আছে নিউ ইয়র্ক স্টেটে, সবাই এখানে একটা গেট টুগেদার হইতেছে।